রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। মাদ্রাসাই হোক আপনার সন্তানের প্রাথমিক শিক্ষা, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। গুইটা তারানগর শ্যামল বাংলা রিসোর্টের পূর্ব পাশে অবস্থিত মার্কাজউদ্দিন আল ইসলামিয়া মাদ্রাসায় আদর্শ নুরানী বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ এবং জেনারেল বিভাগে প্লে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। সুনামের শীর্ষে অবস্থানের দৃঢ় প্রত্যয় আপনার হাতের কাছে। গুইটা তারানগর শ্যামল বাংলা রিসোর্টের পূর্ব পার্শ্বে মার্কাজউদ্দিন আল ইসলামী ভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আপনি কি আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তান আল ইসলামিয়া মাদ্রাসা মার্কাজউদ্দিন আল ইসলামিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: জেনারেল ও ইসলামী শিক্ষার সমন্বিত সিলেবাসে পাঠদান। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দ্বীনের সুপরামর্শে আমাদের প্রতিষ্ঠানটি পরিচালিত। আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি সমান গুরুত্ব প্রদান। ইলমের পাশাপাশি সুন্নত মোয়াফেক আমলি জিন্দিগি গঠনের জন্য রয়েছে বিশেষ গুরুত্ব প্রদান। শিক্ষার্থীদের মূল্যায়নের লক্ষ্যে ক্লাস টেস্ট ও মাসিক টেস্ট পরীক্ষার সুব্যবস্থা। গৃহ শিক্ষকের বিকল্প জ্ঞানার্জন, শ্রেণীকক্ষেই পাঠ প্রস্তুতিকরণ। শিক্ষার্থীদের সুন্দর হস্তলিপির জন্য আলাদা প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারি ও গুরুত্ব প্রদান।
জাগতিক শিক্ষার দীক্ষা নিলেও।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ। আপনার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনার হাতের নাগালে রয়েছে গুইটা তারানগর শ্যামল বাংলা রিসোর্টের পূর্ব পার্শ্বে মার্কাজউদ্দিন আল ইসলামিয়া মাদ্রাসা। হ্যাঁ, তাহলে আর বিলম্ব না করে ভর্তির জন্য মাদ্রাসা অফিস কক্ষে যোগাযোগ করুন। মোবাইল 01870587112 অথবা 01781524681। আল্লাহ হাফেজ।